প্রায় ৬৩ বছর আগে নিখোঁজ হওয়া এক নারীকে জীবিত ও সুস্থ অবস্থায় খুঁজে পাওয়া গেছে। সম্প্রতি মামলাটি নতুন করে পর্যালোচনার পর যুক্তরাষ্ট্রের উইসকনসিন রাজ্যের পুলিশ এ তথ্য জানিয়েছে। তার নাম অড্রে ব্যাকেবার্গ। ২০ বছর বয়সে ১৯৬২ সালের ৭ জুলাই যুক্তরাষ্ট্রের ছোট্ট শহর রিডসবার্গে তার বাড়ি থেকে নিখোঁজ হন তিনি। সাউক কাউন্টির শেরিফ চিপ মাইস্টার এক বিবৃতিতে জানিয়েছেন, বাকবার্গ তার নিজের সিদ্ধান্তেই নিখোঁজ হয়েছিলেন। এটি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা অসৎ উদ্দেশ্যে করা হয়নি। শেরিফ জানিয়েছেন, বাকবার্গ উইসকনসিনের বাইরে বাস করছিলেন, তবে এর বেশি কোনো তথ্য তিনি দেননি। একটি অলাভজনক প্রতিষ্ঠান উইসকনসিন মিসিং পার্সনস অ্যাডভোকেসি জানিয়েছে, অড্রি বাকবার্গ নিখোঁজ হওয়ার সময় বিবাহিত ছিলেন এবং তার দুটি সন্তান ছিল। সংস্থাটি আরও জানিয়েছে, অড্রি নিখোঁজ হওয়ার কয়েকদিন আগে তার স্বামীর বিরুদ্ধে একটি অপরাধমূলক অভিযোগ দায়ের করেছিলেন। ১৫ বছর বয়সে যাকে তিনি বিয়ে করেছিলেন, সে তাকে মারধর করে এবং হত্যা করার হুমকি দিয়েছিল। নিখোঁজ হওয়ার দিন অড্রি বাকবার্গ তার কর্মস্থল উলেন মিলে বেতন নিতে যাচ্ছিলেন। তদন্তকারীরা জানিয়েছেন, সেদিন বাকবার্গের সঙ্গে এক দম্পতির ১৪ বছর বয়সী বেবিসিটারও ছিলেন। পুলিশকে তিনি জানান, তারা দুজন একসঙ্গে একটি গাড়িতে লিফট নিয়ে মেডিসন শহরে যান। সেখান থেকে তারা বাসে করে প্রায় ৪৮০ কিলোমিটার দূরের ইন্ডিয়ানাপলিস শহরে পৌঁছান। ইন্ডিয়ানাপলিসে গিয়ে ওই কিশোরী ভয় পেয়ে বাড়ি ফিরতে চান, তবে অড্রি বাকবার্গ যেতে রাজি হননি। তাকে সর্বশেষ বাসস্ট্যান্ড থেকে হেঁটে দূরে চলে যেতে দেখা যায়। সাউথ কাউন্টি শেরিফের দপ্তর জানায়, দীর্ঘ বছর ধরে নানা সূত্র ধরে অনুসন্ধান চালানো হলেও মামলাটি একসময় বন্ধ হয়ে যায়। চলতি বছর পুরনো নথিপত্র নতুন করে পর্যালোচনা করা হয়। এই মামলার তদন্তকারী গোয়েন্দা আইজ্যাক হ্যানসন স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে জানান, অড্রি বাকবার্গের বোনের একটি অনলাইন বংশ অনুসন্ধান প্রোফাইল এ ঘটনার রহস্যভেদে বড় ভূমিকা রাখে। তিনি জানান, অড্রি বাকবার্গ বর্তমানে যেখানে থাকেন সেখানকার শেরিফের সঙ্গে যোগাযোগ করে তিনি ফোনে ওই নারীর সঙ্গে ৪৫ মিনিট কথা বলেন। গোয়েন্দা হ্যানসেন বলেন, তিনি নিজেই চলে গিয়েছিলেন, অতীতকে পেছনে ফেলে নতুন জীবন শুরু করেছিলেন। খুবই আত্মবিশ্বাসী ও সন্তুষ্ট লাগছিল তার কণ্ঠ, তার মধ্যে কোনো অনুশোচনা নেই। অড্রে বাকবার্গ বর্তমানে ৮২ বছর বয়সী। Desk report, Ajbarta.